Tae jungkook এর কথা মতন ক্লাসে চলে যায়। দেখতে দেখতে প্রত্যেকটা ক্লাস শেষ হয়ে যায়। তেরা যখন ক্লাস শেষ করে বাসায় ফেরার উদ্দেশ্যে রওনা দেয়, তখন তেদের পেছন থেকে তেদের ক্লাসমেট তেদের ক্লাসমেট তে পেছন থেকে বলে, তে, জিমিন, লিসা শোন, তোদের সাথে কথা আছে, একটু দাঁড়া, আমি আসছি। ওরা দাঁড়িয়ে যায় ওর কথা শুনে। তোরা শুনেছিস খবর সকালে? কিসের খবর শুনবো আমরা সকালে? তুই কিসের খবর বলছিস? কেন, ওই যে কলেজের বাইরে একটা ছেলে তোদের কালকে বিরক্ত করলো না, ওই ছেলের খবর। ওইসব ফালতু খবর আমরা রাখতে যাব কেন? কি বলিস, ফালতু খবর? হ্যাঁ, ফালতু খবর ছাড়া কি বলতো? ওই ছেলের লাশ তোদের বাসার পেছনে যে জঙ্গল আছে না, ওই বড় জঙ্গলের পাশে পাওয়া গেছে আজকে ভোরে, তাও আবার। তুই বলিস ফালতু খবর এটা? কি বলছিস তুই, সত্যি নাকি এটা? হ্যাঁ, আরো কি জানিস? কি? ওই ছেলের গায়ে এক ফোঁটা রক্ত পর্যন্ত পাওয়া যায় নাই। কি রক্ত নেই? তা কিভাবে সম্ভব? পাগল হয়েছিস তুই শিওর? আমি সত্যি বলছি, আমিও ফার্স্টে ভয় পাইছিলাম এটা শুনে, এটা কিভাবে সম্ভব আমিও ভাবছি, কিন্তু পরে যখন দেখি তখন দেখি সত্যি ওই লোকের গায়ে কোনো রক্ত নেই। তোরা সাবধানে থাকিস আর দরজা অফ রাখিস সবসময়। ঠিক আছে, এখন আমি গেলাম রে। আর হ্যাঁ, তোরা পারলে সন্ধ্যার পরে বাসা থেকে বেরোস না, ঠিক আছে? আচ্ছা, তুই সাবধানে যা। হুম, বাই। তোরাও সাবধানে যা আর নিজেদের খেয়াল রাখিস, আর বাসার দরজা জানলা অফ রাখিস তোরা। বাই, তুইও নিজের খেয়াল রাখিস। ওদের ক্লাসমেট সেখান থেকে চলে যায়। চলে যেতে জিমিন তেকে বলতে থাকে, তে এখন তো আমার ভয় লাগছে, কি হবে আমাদের? আমাদের যদি ওই জঙ্গল তুলে নিয়ে যায় তখন কি হবে তে? আজব তো লিসা, জঙ্গলে কি হাত পা আছে যে তোকে তুলে নিয়ে যাবে? কি উল্টোপাল্টা কথা বলিস? ও, তাও তো ঠিক বলেছিস রে তুই। আর হ্যাঁ, ভয়ের কিছুই নেই। দেখ, ওই ছেলে মারামারি করে কোনো ফ্রেন্ড ওকে মেরে ওখানে ফেলে রেখে গেছে, তাই বলে গায়ে এক ফোঁটা রক্ত থাকবে না, এটা কিভাবে সম্ভব? তে বোঝা আমাকে। এটা সম্ভব। কিভাবে সম্ভব? সেটাই তো তে, দেবেন্দা ঠিকই বলেছে, কিভাবে সম্ভব? লোকটা কোথায় পড়েছিল লিসা? আমাদের বাসার পেছনে জঙ্গলে।
হ্যাঁ, তাহলে এত কি ভাবছিস? জঙ্গলে অনেক পোকামাকড় থাকে, তার উপর জোক থাকে, তাহলে তো অবশ্যই এটা সম্ভব গায়ে রক্ত নাও থাকতে পারে না। গায়ে রক্ত না থাকার সাথে জোকের কি সম্পর্ক? তে কেন তুই জানিস না জোক মানুষের গায়ে রক্ত খায়, এই কথা তুই জানিস না? ও হ্যাঁ, সেটাই তো আমার মনে ছিল না, ঠিক বলেছিস তুই। আচ্ছা এখন বাদ দে আর এসব কথা, আমরা বাসায় চলে আসছি প্রায়। জিমিন তে লিসা কথা বলতে বলতে বাসায় চলে আসে। সবাই একসাথে সময় কাটাতে থাকে। ওদের মাথা থেকে জঙ্গলের সেই ব্যাপারটা একদম বের হচ্ছে, ওদের মাথায় থাকে না এই বিষয়টা। রাতে ডিনার শেষ করে যে যার মতো রুমে চলে যায়। তে রুমে গিয়ে বসে থাকে। তখন ইয়নজন তে রুমে এসে তেকে বলতে থাকে, তে তুই তোর বারান্দার দরজা জানলা অফ করে রাখবি। কেন আম্মু? আমি বলছি তাই। আর পাশে জঙ্গল, পোকামাকড় আসতে পারে তোর রুমে, আর তার উপর রাসেল ভাইপার যদি আসে তখন কি হবে? আম্মু তুমি রাসেল ভাইপারকে আবার কোথা থেকে পাইলা? ওরা আসবে না, প্রবলেম নাই কোনো। তুই কি আমার থেকে বেশি বুঝিস? আমি তোকে যা বলছি তুই তাই করবি, দরজা জানলা অফ করে রাখবি। আচ্ছা আম্মু, আমি রাখবো। ইয়নজন এটা বলে তে রুম থেকে চলে যায়। আর ইয়নজনের কথা মতো তে রুমের দরজা জানলা অফ করে রেখে শুয়ে পড়ে। হঠাৎ মাঝ রাতে তেকে jungkook তেকে কল দেয়। তেকে কল দিয়ে বলে, তে তুমি দরজা কেন অফ করছো তোমার বারান্দার? মানে কি, আমি আমার বারান্দার দরজা জানলা অফ করে ঘুমাই, এটাতে আপনার কি? দুই মিনিটের মধ্যে তুমি দরজা জানলা খুলবে, না হলে দেখো আমি কি করছি। তে jungkook এর কথা মতো তে গিয়ে বারান্দার দরজা খুলে jungkook কে দেখে অবাক হয়ে যায়। আর jungkook কে বলে, আপনি এত রাতে এখানে কি করছেন? কেন তুমি না আজ সকালে বললা তুমি নাকি আমাকে তোমার স্বপ্নে দেখেছো, আমি তোমার বাসায় এসেছি রাতে, তাই তো সে স্বপ্ন পূরণ করতে আমি চলে আসলাম। আপনি কি পাগল স্যার? তোমার কি আমাকে দেখে মনে হয় আমি পাগল? তে রুমে রাতে হঠাৎ স্বপ্ন শুনে ইয়নজন তে রুমের বাইরে এসে টেকে টেকে বলতে শুরু করে, তে এই তে তুই চিৎকার করলি কেন একটু আগে এভাবে তোর রুম থেকে? কই আম্মু কোথায়? তোর রুম থেকে যে আমি শব্দ পেলাম চিৎকারের, তাহলে কিসের চিৎকার? ও ও আম্মু তেলা পোকা। তাই এত বড় মেয়ে হয়ে তেলা পোকা দেখে চিৎকার করে কেউ? এই ঘুমা তুই।
আচ্ছা আমি ঘুমাচ্ছি, তুমি যাও এখন। এই জন্য বলি সবসময় বারান্দার দরজা জানলা অফ করে রাখবে, তা না এখন ঘুমা, আর একটা চিল্লাপাল্লা যেন না আসে। ইয়নজন কথা বলে সেখান থেকে চলে যায়। যেতেই jungkook থেকে বলে, আমি তেলাপোকা না তে? তা আমি কি বলতাম যে আপনি হ্যাসেল ভাইপার? না বলতা ভ্যাম্পায়ার। কি ভ্যাম্পায়ার? আরে না, আমি তো মজা করছি। ওহ তাই বলেন। আচ্ছা স্যার, ভ্যাম্পায়ার কি সত্যি পৃথিবীতে হয়?